উ গেছে রে গেছে, আমার মাজা গেছে। উ উ গেছে রে।
ওঠেন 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 আঙ্কেল, সরি আঙ্কেল, ওঠেন।
ও সরি গো না রে গেদা, ধাক্কা দিয়ে হেরাবার কো সরি আঙ্কেল।
গেদা, দেখেন আঙ্কেল, আপনার ভুল হচ্ছে, আমি মেয়ে।
হ্যাঁ মেয়ে উ উ মেয়ে কোন হানি কো তাহলে পোলা মাইসের পোশাক গায়ে দিছাও কে?
আসলে আঙ্কেল, আমি সকালবেলা জগিং করছি এর জন্য।
বুঝছি বুঝছি বুঝছি, তুমি জয়েন করতেছো তো, এরপরে দেখে ফেলেছিল। ইস বুড়া গেলে কি সেই ঠেলাটা দিলা গো। ও যাও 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 যাও, দেখে হইনা চলাফেরা কইরো।
আচ্ছা আঙ্কেল, যাই।
কি ব্যাপার, আপনি আমাকে ধাক্কা দিলেন কেন?
হ্যালো, এই মিস্টার, আমি আপনাকে ধাক্কা দিইনি, আপনি আমাকে ধাক্কা দিয়েছেন।
কি বলেন আপনি এসব? আমি ধাক্কা দিয়েছি মানে? বুঝতে পেরেছি, এরকম হ্যান্ডসাম ছেলে দেখলে সব মেয়ে মানুষের ধাক্কা দিতেই মন চায়।
কথা বললেই হলো তাই না? এটা তো আমিও বলতে পারতাম।
মা
দেখেন, হ্যান্ডসাম মেয়ে দেখলে আপনাদেরও ছেলেদের ধাক্কা দিতে মন চায়।
কি আমার হ্যান্ডসাম মেয়ে আসছে, যত সব এদের সাথে কথা বলতে আমার বয়ে গেছে।
এত দেমাগ, শোধ আমি তুলবই।
অবাক করতেছ কে?
আরে ভাই কইেন না, ওই পার্কের মধ্যে একটু আনন্দ ছিলাম, ওটা মেয়ে এই না পোলা মানুষ দিশা পেলাম না। পোলা মানুষের শার্ট প্যান্ট পইরে কিন্তু জোয়াখিন করতেছে, আমি তো মনে করছি পোলা মানুষ, এমন এক ধাক্কা দিছে রে ভাই, একবারে ফসল খেয়ে পড়ে গেলাম গা। আর ওটা হয়নি এই মাঞ্জাটা আমাদের রে ভাই।
তুমি দেই গাড়া হাইলা না, তোমার ভাবে তুমি আইতেছ আর হের ভাবে হে গেতাছে।
আহা আমি তো একটু সকালে উঠে আট পার বাইরেছি, জানে কেনা যে ডাক্তার লাগবো। ভাই আমি একটু যাই ডাক্তারখানায়।
যাও।
ইস,
কি গো কাকা, সাত সকালে নিয়ে বইয়ে রয়েছো কে? আড়াআড়ি করো।
হাইটা এলাম বাঁচতে, আমরা হাঁটতে ভালো লাগতেছে না, ক্লান্ত হয়ে গেছে, একটু বসলাম।
এই কাকা, এগুলো কি কও? এই বয়সে যদি আড়াআড়ি না করো, যদি বইয়ে থাকো, তোমার তো ডায়াবেটিস হবো।
হেট, কি করছে এগুলা? আমারে কি তোর দেহে মনে হয় যে আমার ডায়াবেটিসে ধরবো? আরে আমি ছোটবেলা থেকে যে পরিশ্রমের কাজ করি, ডায়াবেটিস আমার দেখলে দূর দিয়ে পলায় আটে।
হুম, তোমার কথা কই না, তোমার বাড়িতে যে একটা আছে চাচি, খাওয়ায় খাওয়ায় তো একবার এমনি মোটা মানে চাও, ওই গেছা গেছিতে তুমি দেখুন কবে মোটা হয়ে গেছো গা।
আরে বাইস্তা হন, তোর চাচি বারে বারে কই যে খাওয়া কমায় দাও কমায় দাও, কইছি কম করে খাবা, আলু ভর্তা আর ডাল দিয়ে খাবা, কয় আমার মুখে রুচি নাই, হ্যাঁ মনে কর যে এক ডিশ করে খায়, মোটা হবো না কে? তুই তুই ক।
চাচি মোড় হয়ে যাচ্ছে, তা তুমি মোটাও না কে?
আর কইস না, তোর চাচি চিন্তায় চিন্তায় আমি দিন দিন সুখ হয়ে গেছি।
ও বুঝতে পারছি, চলো নাই রাহি।
বাইস্তে সকালবেলা আর সে আর আটবো না, তুই জায়গা।
আরে কাকা কিছু না হতো।
এ রা রে।
আরে চলো।
কি ব্যাপার কাকা, তুমি এরকম করতেছো কেন?
আরে বাইস্তা কইও না, সাত সকালে একটু আটপার গেছিলাম, এটা অ্যাক্সিডেন্ট করছি।
কি অ্যাক্সিডেন্ট করছো? কিসের সাথে?
এক বেড়া চলেন নাকি, এমন ধাক্কা খাইলাম, সরি কইল। তা আমি আল্লাহ উইডে হাইরে দেখি যে পোলা মানুষ। এখন হে কইতাছে যে আঙ্কেল আমি তো পোলা মানুষ না, আমি বললাম মেয়ে মানুষ। আমি কইলাম যে তুমি মেয়ে মানুষ কোন হানি? কয় আরে কইেন না, আমি একটু জগিন ফগিন করবার আইছিলাম।
আরে কাকা ভুল কও গেলি, জগিং ফগিং না, শুধু জগিং।
আচ্ছা যাই হোক, জগিন ফগিন। ওই ধাক্কা খাওয়ার পরে ওই যে ডাক্তারের কাছে গেছিলাম, পনেরোশো টাকার ওষুধ দিছে, আর একটা চটকাই খাইনা দিছে। এই যে চটকাই খাইয়া বাড়ি মেহে গেতাছি।
বুঝছি বুঝছি। ও আচ্ছা, তা ওই মেয়েটা দেখতে কেমন?
দেখতে খুব সুন্দর পরীর মতো, কিন্তু পোশাক টাকাই দিছে একবারে হলুদ।
ও হলুদ কালার?
হ্যাঁ, পায়ের গুনে মাথা পর্যন্ত একবারে হলুদ একটা পোশাক।
কো কি? এই ওই মেয়ে তো আমারও ধাক্কা দিছে।
কি কইলে?
হ্যাঁ
তুমি ঠিক আছে?
ঠিক তো আছি, ওই মেয়ে তো খুব সাংঘাতিক।
হ্যাঁ কও কি? তাহলে তুই এই পার্কে আর আমরা আটা চলা করে আমরা বুড়া মানুষ হইয়া বাইসতে যাই আমি। খুব সাংঘাতিক মেয়া, তুমি তো ঠিক আছো এইখানে, এই পার্কে আর আমি আইতাছি না।
আচ্ছা যাও তাহলে, ওষুধ পানি খাও গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হাই রে হাই মেয়ে রে ওটা।
না, উফ, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, ক্লান্ত হয়ে গেছি, একটু বসে নি। ও আল্লাহ রে,
প্রতিদিন সকালবেলা এইভাবে হাঁটাহাঁটি আর ভাল লাগে না।
ঠিকই বলছোস।
একদিন যদি একটু ভালোভাবে ঘুমাইতে যাই, আব্বু আম্মু কি করে ঘাড় ধরে বের করে দেয়, যাহাইটাই তারপরে ঘুমাবি।
আরে তারা তো আমাকে ভালো চায়, কিন্তু আমাকে ব্যাপারটা খারাপ লাগে। এখন তো কি আর কমু, অল্প বয়সে মানুষের ডায়াবেটিক্স হয়ে যায়, কোনো বয়সের মানে না। তাই সকালে একটু হাঁটাহাঁটির দরকার।
আরে সকালে ঘুমটাও কিন্তু দরকার।
কে বলছে? শোন, সকালে এত ঘুমাইতে হয় না, শরীর খারাপ হয়। তুই রাত্রে কি করস?
রাত্রে কি করি
ও বুঝছি বান্ধবী, তুমি চ্যাটিং করো তাই না?
আরে হ, চ্যাটিং তো করতেই হয়, ও ছাড়েই না, মেসেজ দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে।
হুম,
আমি যদি একটা রিপ্লাই না দিই তাহলে আবার ফোন দেয়, কেমনটা লাগে।
তাই সারা রাত ভরে অনেক চ্যাটিং করবো। আচ্ছা এটা ঢং।
বান্ধবী, তা তোর খবর কি? তুই কি এখন তোর মনের মানুষটা খুঁজে পাস নাই নাকি?
হ্যাঁ না রে বান্ধবী, আমার দ্বারা মনে হয় আর ভালোবাসা হবো না। ভাবছি শীতের দিন একটা ভালোবাসবো, কিন্তু লোকই তো পাই না, ভাল লাগে না। বাপ মায় যারা বিয়া দেবো তারাই বিয়ে করবো, কারো তার খুঁজে পাই না।
হুম, মনের মানুষ যদি তোর মনের চোখ দিয়ে খুঁজোস অবশ্যই পাবি।
হুম, তোর মতো না। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে চল।
আচ্ছা চল চল।
হ্যাঁ মা,
কি রে বাবা, এত দেরি হইলো কেন?
আর মা কই না, আজকে একটা মেয়ে জগিং করার সময় ধাক্কা দিছে, তার মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে, পরে আমি এসে পড়ছি। আসার সময় দেখি যায় কাকা ওষুধ নিয়ে বাড়িতে যাইতেছে। তারপর আমি বললাম কি হয়েছে, কয় যে একটা মেয়ে নাকি তার ধাক্কা দিয়ে মাঞ্জা ভেঙে গেলাইছে। পরে শুনলাম কি আমার যে মেয়ে ধাক্কা দিছে এরাও একই মেয়ে ধাক্কা দিছে।
ও বুঝলাম না, আজকালকার মেয়ে মানুষটা না একটু উচ্ছৃঙ্খল। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে চল।
হ্যাঁ
কি ব্যাপার, আজকে এখনো আসছে না কেন? আচ্ছা, এখানে বসে আর কতক্ষণ থাকবো? আচ্ছা যাই, এখানে বসে না থেকে আমি আর একটু ওই দিক দিয়ে ঘুরে আসি, ততক্ষণে সে আসে কিনা।
হ্যাঁ ও কি ব্যাপার, আমি কি দেরি করে ফেললাম নাকি? মেয়েটাকে তো দেখছি না। যাক ওদিকে যেয়ে দেখি ওদিকে আছে কিনা। ও ওই দিনের ব্যবহারের জন্য আমি লজ্জিত, তাই সরি বলতে আসলাম।
আমিও লজ্জিত, আমিও আপনার কাছে সরি বলতে চাইছিলাম।
আচ্ছা যাই হোক, তাহলে তো ভালোই হলো, আমরা দুজনে সরি বললাম, সব সমস্যার সমাধান। আচ্ছা আমরা দুজন কি ভালো বন্ধু হতে পারি যদি আপনার আপত্তি না থাকে?
আমার আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হয়ে গেল।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমরা বন্ধু, চলুন ফ্রেন্ডশিপ করি।
আচ্ছা ঠিক আছে, চলুন।
আচ্ছা অনেক তো জগিং করলাম, ইয়ে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আচ্ছা আমরা তো বন্ধু, আমরা তো আপনি আপনি করে বলছি, এখান থেকে তুমি বলা যায় না?
হুম বলো তো।
তাহলে তো ভালোই হলো। আমার একটা কথা বলার ছিল, ইয়ে তোমার কি কোনো মনের মানুষ আছে?
না, ফ্রেন্ড আছে কিন্তু মনের মানুষ নেই।
ও বুঝতে পেরেছি।
আপনার?
না আমারও নেই।
কিন্তু আমার তো বিশ্বাসই হচ্ছে না, আপনি পড়াশোনা জানা একটা স্মার্ট ছেলে, আপনার কোনো রিলেশনশিপ নেই।
না মানে হয়েছে কি, আমার মানে বলতে কি ওরকম মানুষ পাইনি আমি, যার জন্য কোনো রিলেশনশিপে যাইনি। আচ্ছা তুমি আমাকে আবারও আপনি করে বলছো কেন? বুঝতে পেরেছি তুমি আমাকে ক্লোজ ভাবছো না, তাই না?
না না তা না। আচ্ছা তোমার কিরকম মেয়ে পছন্দ?
হুম যদি বলি তোমার মতো।
আমার মতো?
হ্যাঁ।
আমি একটা মেয়ে হলাম।
হ্যাঁ তুমি যেমনই হও না কেন, শোনো, প্রথম যেদিন তোমার সাথে দেখা হয়েছে, যেদিন তোমার সাথে ধাক্কা লেগেছিল, ওই দিন থেকে আমি তোমার কথা ভাবি। আচ্ছা যাই হোক, আমরা কি একটু বন্ধুর থেকে গভীরে যেতে পারি না? কি ব্যাপার চুপ করে রইলে কেন, বলো?
জানি না।
হ্যাঁ ইয়াহু।